হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে সেই ৫ শিশু, চিকিৎসার খরচে নিঃস্ব পরিবার। একসাথে ৫ সন্তানের জন্ম, তাও আবার অস্ত্রোপচার ছাড়া স্বাভাবিক প্রক্রিয়ায়। গত অক্টোবরে এই অলৌকিক ঘটনাটি সাড়া ফেলেছিল পুরো দেশে। কিন্তু সেই আনন্দের রেশ কাটতে না কাটতেই পটুয়াখালীর সোহেল ও লামিয়া দম্পতির জীবনে নেমে এসেছে দুশ্চিন্তার কালো ছায়া। হাসান, হোসাইন, মোয়াসিন, হাবিবা আর উমামা জন্মের ২ মাসের মাথায় তীব্র শীতে নিউমোনিয়া ও ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে এই ৫ নবজাতক এখন লড়ছে হাসপাতালের বিছানায়। অবস্থা গুরুতর হওয়ায় মঙ্গলবার তাদের ভর্তি করা হয়েছে বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে। মুদি দোকানি বাবা সোহেল হাওলাদার আর মা লামিয়া আক্তার একে তো ৫ শিশুর দেখভাল, তার উপর প্রতিদিনের দুধ আর ডাইপারের খরচ মেটাতেই হিমশিম খাচ্ছিলেন তারা। মা লামিয়া জানান, এক কৌটা দুধ দুদিনের বেশি যায় না, সাথে প্রতিদিন লাগে অন্তত ১০টি ডাইপার। গরম কাপড়ের অভাবে শিশুরা বারবার অসুস্থ হয়ে পড়ছে। খবর পেয়ে ছুটে এসেছেন বরিশাল জেলা সমাজসেবা কার্যালয়ের কর্মকর্তারা। তাৎক্ষণিকভাবে কিছু ঔষধ ও ১৫ দিনের দুধের ব্যবস্থা করা হলেও দীর্ঘমেয়াদে এই ৫ শিশুর চিকিৎসা ও ভরণ পোষণ স্বল্প আয়ের এই বাবার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। একটু সহযোগিতা পেলে হয়তো বেঁচে যাবে এই ৫টি নিষ্পাপ প্রাণ, হাসি ফুটবে সোহেল লামিয়ার মুখে। সমাজের বিত্তবান ও মানবিক মানুষের কাছে এখন একটাই চাওয়া, এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানো। Barishal dot news.